25শে ডিসেম্বর সকালবেলা বেবিদের নিয়ে আমরা মায়েরা বেরিয়ে পড়েছিলাম শ্রীরামপুরের উদ্দেশ্যে। কলকাতা থেকে দূরত্ব মাত্র 1 ঘন্টা। আমরা প্রথমে যাই টিটাগড় ট্রেনে, সেখান থেকে টোটো করে যাই খেয়াঘাট, আর খেয়া পার হয়ে পৌঁছে যাই আমরা শ্রীরামপুর। এখানে নৌকায় উঠে তো আমরা অবাক, এখানে শুধু মানুষজন নয়, মোটর সাইকেল, ভ্যান, সমস্ত কিছু পণ্যবাহী জিনিসই এই লঞ্চগুলো বা নৌকোগুলোতে করেই পারাপার হয়। যাই হোক, আমরা অল্পক্ষণের মধ্যেই পৌঁছে যাই শ্রীরামপুর। শ্রীরামপুরের এপারে এসেই আমরা দেখতে পাই একটা পুরনো রাজবাড়ি, যার অধিকাংশ অংশই ভাঙা, কিন্তু এখনও যে অংশটুকু রয়েছে তার ভিতরে আমরা গিয়ে দেখি। আর এর ভিতরে রয়েছে জোড়া দুটো শিব মন্দির। রাজবাড়িটা পুরো ভগ্নদশা, তার উপরেও বড় বড় বটগাছ, অশ্বত্থ গাছ হয়ে রয়েছে। আর পাশে আর একটা শিব মন্দিরও রয়েছে। এর পাশে একটা জলের ট্যাঙ্কের কনস্ট্রাকশনের কাজ চলছে। এর উল্টো দিকেই রয়েছে একটা শ্মশান ঘাট। আমরা এইখানে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করি আর জায়গাটা ছবি তুলি। এরপর আমাদের গন্তব্য শ্রীরামপুরের এলকোভ যে হাউজিং কমপ্লেক্স, সেখানে। এই কমপ্লেক্সে আমাদের একজন পরিচিতের ফ্ল্যাট রয়েছে, তো সেইখানেই আজ আমরা যাব। তো এইখানে ঢোকার আগে আমাদের নাম এন্ট্রি করতে হলো। অনেক রকমের নিয়ম আছে জানেন তো। আমি এইরকম হাউজিং কমপ্লেক্সে প্রথম এলাম, তাই সব কিছুই আমার বেশ নতুন নতুন লাগছিল। যার বাড়িতে যেতে হবে আগে এখান থেকে তাকে মেসেজ পাঠানো হয়, সে যদি আমাদের অ্যাকসেপ্ট করে তবেই আমরা ভিতরে যেতে পারবো। এরপর ভিতরটা ঘুরে দেখি খুব সুন্দরভাবে সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। যদিও আমরা এইভাবে ক্যাম্পাসে ঘুরতে পারছিলাম, তবু টাওয়ারগুলোতে ঢোকার আবার আলাদা নিয়ম আছে। প্রত্যেকটা টাওয়ারের নিচে যে গেটগুলো রয়েছে সেখানে ওখানে কার্ড ট্যাপ করে তবেই ভিতরে প্রবেশ করা যায়। যাই হোক, একটা কথা তো বলাই হয়নি, আমার চ্যানেলটা তো মেনলি আমি খুলেছিলাম ফিল্ম রিভিউ আর ফিল্ম স্টোরি দেওয়ার জন্য, কিন্তু পরপর এতগুলো আমি স্ট্রাইক খেয়েছি, তাই জন্য এখন আর আমি ফিল্মের স্টোরি দিতে পারছি না, অনেক মাস হয়ে গেল। যাই হোক, 3 মাস পরে এমনিতেই স্ট্রাইকগুলো উঠে যায়, তাই আমারও স্ট্রাইকগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। এরপর থেকে আমি আবার ফিল্মের স্টোরি নিয়ে আসবো। আমরা যে ফ্ল্যাটটাতে এসেছিলাম সেই ফ্ল্যাটটা 17 তলায়। দূর থেকে শহরটা কত সুন্দর লাগছে। এই যে দেখা যাচ্ছে এটা গঙ্গা নদীটা, আর এই নিচে বাচ্চাদের খেলার পার্ক। আমরা এখন টিফিনের জোগাড় করছিলাম, যে যা পেরেছে বাড়ি থেকে কিছু কিছু করে খাবার নিয়ে এসে। অনেকটা ঠিক পটলাকের মতন, নাগেটস, ফ্রেঞ্চ ফ্রাইস, ঘুগনি, পাউরুটি, ম্যাগি, অনেক কিছুই রয়েছে। আমরা সবাই হাত লাগিয়ে কাজ করছিলাম, কারণ টিফিন খেয়ে আমরা বেরোবো নিচে পার্কে বাচ্চাদেরকে ঘোরাতে।
এই এলকোভ হাউজিং কমপ্লেক্সের কাছেই মাহেশের রথের মন্দিরটা আছে। রথ যদিও বছরে একবারই বেরোয়, কিন্তু মন্দিরটা সারা বছরই খোলা থাকে, তো সেটাও দেখতে যাব। এখন আমরা চলে এসেছি বাচ্চাদের পার্কে। এইখানে পার্কে যেতে লিফটে চড়তে হয়। বাবা, জীবনেও ভাবিনি লিফটে চড়ে খেলার মাঠে যাব। হ্যাঁ, আসলে এখানে পার্কটা তিনতলায়, একতলা দোতলা যে পার্কিং লন রয়েছে তার উপরেই আর্টিফিশিয়াল গার্ডেন করে এখানে পার্কটা তৈরি করা। এইখানে তাই জন্য নিচের থেকে যখন আমরা দেখছি তখন আমাদের পাশ জমিগুলো নিচু নিচু লাগছে। আসলে এই পার্কটা তিনতলার হাইটে উঁচু। এই পার্কটাতে বাচ্চাদের অজস্র রাইডস রয়েছে। আমার ছোট তো ভীষণ খুশি গিয়ে। আর এছাড়া খোলা মাঠ রয়েছে, যেখানে সারাদিনই দেখলাম বড়রা এসে ব্যাডমিন্টন খেলছে বা জগিং করছে। আমরাও বেশ কিছুক্ষণ ব্যাডমিন্টন খেলে নিলাম। তবে এই পার্কে যেতে গেলে জুতো খুলে যেতে হয়, ঘাসটা ভালো রাখার জন্য। ব্যবস্থাপনা খুবই ভালো। এবার কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করে এবার পিছন দিকটা যেতে চাই হবে। এই দেখো একটা জলের ফোয়ারা, কিন্তু এখানে এখন ফোয়ারা চলছে না, বোধহয় গরমকালেই শুধু চলে।
এখন আবার আরেক দিক যাচ্ছি, গঙ্গার দিকটা যাচ্ছি। তো ওইখানে থেকে নাকি আরও সুন্দর রকম ভিউ দেখতে পাওয়া যায়, তো চলো গিয়ে দেখি। এই গাছগুলো অনেক আগে আমাদের বাড়ির আশেপাশে হতো, অনেকদিন বাদে আজকে দেখতে পেলাম আবার এখানে।
এই পথটা দিয়ে সোজা গেলে ক্যালিস্থেনিক্সের কাছে পৌঁছানো যায়। এখানে সকালবেলা অনেকে নাকি ক্যালিস্থেনিক্স করেও, কিন্তু এখন কাউকেই দেখতে পাচ্ছিলাম না। আর এখান থেকে সোজা নিচে আমরা এর যে এন্ট্রান্সটা সেটা দেখলাম। যদিও ওখানে পায়ে হেঁটে যাতায়াত করা যায় না, শুধু গাড়ি দিয়েই যেতে হয়, কারণ এই রাস্তাটা দিয়ে সোজা পার্কিং লনে যাওয়া যায়। তুমি পায়ে হেঁটে পার্কিং লনে গিয়ে তো খুব বিশেষ কিছু সুবিধা হবে না। আর এছাড়া এখানকার যারা রয়েছে গেটকিপার, তারা তোমাকে পায়ে হেঁটে এই রাস্তা দিয়ে যেতে আসতেও দেয় না। তো ওই যে দেখা যাচ্ছে আবার গঙ্গা। এবার আবার ফিরে যাচ্ছি ঘরের দিকে। দেখো এখানে আরও কত রাইডস। ওদিক প্রথমে তো সামনের দিকের ভিডিওগুলো দেখিয়েছিলাম, এটা এই শিপটার পিছন দিকের রাইডসগুলো। বাচ্চারা সারাদিনই এখানে থাকতে ভালোবাসে। আমার ছোট তো এখান থেকে বাড়ি যেতেই চাইছিল না, খুব কান্নাকাটি করে তারপর ওকে নিয়ে যাওয়া হয়েছে। রাত্রিবেলার এখানে যে ক্লাব হাউস, সেখানে ক্রিসমাস উপলক্ষে একটা পার্টি ছিল। আর এর দোতলায় দেখো অনেক কিছুই রয়েছে। ক্লাব হাউসে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি, জিম, অনেক কিছু রয়েছে। আর তিনতলায় রয়েছে সুইমিং পুল আর টডলার্স হাউস। যদিও আমাদের ছোটরা অনেকটাই বড় হয়ে গেছে, তবু তারা টডলার্স হাউসে গিয়ে বেশি কমফোর্টেবল। কি আর করা যাবে, কিছুক্ষণ এদের দুষ্টুমি দেখতে হলো। আর তবে এরা কিছু ভেঙে চুরে দিয়ে আসেনি, নিজেদের মতো নিজেরা খেলেছে। আবার সন্ধ্যার শেষে এইটা জিম, বাড়ি চলে এসেছে। তো এই ছিল আমাদের শ্রীরামপুর ভ্রমণ। কেমন লাগলো অবশ্যই জানিও।